BSNL Durga Puja recharge plan unlimited সুবিধা পাবেন গ্রাহকেরা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে BSNL এর দুর্গাপুজোর নতুন যে রিচার্জ প্ল্যান সেই সম্পর্কে ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। যারা যারা BSNL এর সিম আপনারা ইউজ করেন, ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। BSNL নতুন এই 199 টাকার প্রিপেড প্ল্যানে গ্রাহকরা প্রতিদিন 2 GB high speed data, unlimited voice calling এবং প্রতিদিন 100টি পর্যন্ত ফ্রি SMS পাবেন। প্ল্যানটির বৈধতা 28 দিন। ডেটা লিমিট পার হলে স্পিড নেমে যাবে 40 কেবিপিএসে। রিচার্জ প্ল্যানটি কেনার আগে এর সকল সুবিধা সম্পর্কে জেনে নেওয়ার দরকার আছে সকলের। 199 rupees BSNL recharge plan benefit: প্রতিদিন 2 জিবি ডেটা ও আনলিমিটেড কলিং, প্রতিদিন 2 জিবি হাই স্পিড ডেটা পাওয়া যাবে। দৈনিক কোটা শেষ হলে ডেটা 40 কেবিপিএস স্পিডে চলবে। Unlimited voice calling, local national roaming অন্তর্ভুক্ত থাকবে। 100 SMS প্রতিদিন। এই প্ল্যানে প্রতিদিন 100টি ফ্রি SMSের সুবিধা রয়েছে, বৈধতা 28 দিন। তাই মাসভর একটি সাশ্রয়ী প্যাক হিসাবে ব্যবহার করা যাবে। আরও কিছু সুবিধা পাওয়া যাবে এই প্ল্যানের মাধ্যমে। কোথায় ও কিভাবে রিচার্জ করবেন? এই রিচার্জ BSNL এর অফিসিয়াল ওয়েবসাইট বা অ্যাপ থেকে করা যাবে। অফিসিয়াল প্ল্যাটফর্ম ব্যবহার করলে অনেক সময় অতিরিক্ত ছাড় বা অফারও পাওয়া যায়। BSNL website বা অ্যাপে লগ ইন করুন, প্রিপেড রিচার্জ 199 টাকার প্ল্যান নির্বাচন করুন, পেমেন্ট সম্পন্ন করুন। আর ফোনপে, পেটিএম, মবিকুইক ব্যবহার করলে আরও বেশি ছাড় পাওয়া যেতে পারে বা লোকাল দোকান থেকে এই জিনিস কিনে নিতে পারবেন সকলে। এই BSNL recharge plan বিশেষভাবে উপযোগী তাদের জন্য যারা বাজেট ফ্রেন্ডলি ডেটা প্ল্যান খুঁজছেন। প্রতিদিন 2 জিবি ডেটা দিয়ে সোশ্যাল মিডিয়া ব্রাউজিং, হালকা ভিডিও স্ট্রিমিং করতে চান, যারা নিয়মিত কল করেন এবং SMS ব্যবহার করেন। দৈনিক 2 জিবি ডেটা শেষ হলে স্পিড 40 কেবিপিএসে নেমে আসবে। নির্দিষ্ট ক্ষেত্রে আলাদা চার্জ প্রযোজ্য হতে পারে। অঞ্চলভেদে ট্যারিফে কিছুটা ভিন্নতা থাকতে পারে, তাই রিচার্জের আগে যাচাই করে নেওয়া জরুরি। বেসরকারি টেলিকম সংস্থাগুলি একই দামে প্ল্যানে সাধারণত কম ডেটা বা কিছু সীমাবদ্ধতা থাকে, তাই এই 199 টাকার প্ল্যানটি বাজেট গ্রাহকদের জন্য তুলনামূলকভাবে সেরা অপশান। দুর্গাপুজোর আগে যদি আপনার একটি সাশ্রয়ী ডেটা এবং আনলিমিটেড কলিং প্ল্যান প্রয়োজন হয়, তবে BSNL 199 recharge plan আপনার জন্য কার্যকর সমাধান হতে পারে। এই রকমের আরও প্ল্যান আপনার প্ল্যানে দেখে নিতে পারবেন।